My dear friend, অনেকদিন পর তোমাদের কাছে একটা তরতাজা ইউটিউব ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি কোনো ট্যুর নয়, কোনো ট্রিপ নিয়ে কথা বলবো না। আজকে আমি একটা মুভি রিভিউ করবো। আমি তথাকথিত মুভি রিভিউ করি না, আমি তোমরা ভালো করে জানো, বাট কোনো মুভি ভালো লাগলে তোমাদের সাথে শেয়ার না করে আমি পারি না। তেমনই একটা মুভির কথা আজকে তোমাদেরকে আমি বলছি, সেটা হচ্ছে নেটফ্লিক্সে আজকে আপলোড হয়েছে, আজকে 21শে জুলাই আজকে আপলোড স্ট্রিমিং করেছে the goat life, Adujeevitham the goat life, Prithviraj সুকুমারনের অ্যাক্টে। তো এই মুভি নিয়ে তোমাদের সাথে কোনো ডিসকাস এখন করব। মুভিটা দেখা শেষ হয়েছে, আমি দুপুরবেলা স্টার্ট করেছিলাম খাওয়া দাওয়ার পরে। তো আমি অ্যামাজনে বা হইচইয়ে আড্ডা টাইমসে অনেক কিছু সার্চ করছিলাম। তো তারপরে দেখি নেটফ্লিক্সে আসি যে ওখানকার অ্যামাজন, আড্ডা টাইম, হইচই আমার মুভি ভালো লাগছিল না। তো আমি সরাসরি চলে আসি নেটফ্লিক্সে। নেটফ্লিক্সে ট্রেন্ডিং 6-এ ছিল, এখন ট্রেন্ডিং 1-এ আছে the goat life. Trending 6-এ ছিল দুপুরবেলায়, এখন 1-এ আছে। মহারাজাকে পিছনে দিয়ে এখন ট্রেন্ডিং 1-এ আছে the goat life AduJeevitham. তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যেটা তোমাদেরকে বললাম, আমি মুভিটা স্টার্ট করি দেখা। তো কি বলবো ভাই বন্ধুরা, এত সুন্দর পারফরমেন্স পৃথ্বীরাজ সুকুমারনের, ওয়ার্ল্ড ক্লাস পারফরমেন্স, বলার কিছু ভাষা আমি খুঁজে পাচ্ছি না। মানে অস্কার লেভেলের একটা পারফরমেন্স, একটা অ্যাক্টিং পৃথ্বীরাজ সুকুমারন ডেলিভার করেছে। আমরা বলে থাকি যে ভারত কেন অস্কার পায় না, ভারতীয় সিনেমা অস্কার পায় না কেন? তো আমার মনে হয় এগুলো সব ভুল ধারণা, এগুলো ভুল ধারণা। মানে সিলেকশন, যে সমস্ত মুভিগুলো সিলেক্ট হয় অস্কারে যাওয়ার জন্য, আমার মনে হয় যে যারা সিলেক্ট করে তারা সেখানে মনে হয় কোনো একটা দুর্নীতি আছে। মানে ভারতবর্ষ রাজ্য বলুন, দেশ বলুন, সেখানে তো একটা সিলেকশনে সবসময় দুর্নীতি থাকে। তো আমার মনে হয় সিনেমার ক্ষেত্রেও সেই একই জিনিসটা হচ্ছে, যার জন্য ভারত কিন্তু অস্কার পেতে পেতেও পাচ্ছে না। অস্কার পাওয়ার মতন অনেক মুভি লাস্ট 10 বছরে হয়েছে, কিন্তু সেগুলো পিছিয়ে যাচ্ছে। তার একটাই কারণ, কিন্তু সঠিক মুভিকে সিলেক্ট করে পাঠানো হচ্ছে না। আমি যেটা কথা বললাম পৃথ্বীরাজ সুকুমারনের লুক, জাস্ট লুকটা দেখুন। আমি একটা ইন্টারভিউ দেখেছিলাম যে 12 বছর নাকি সময় লেগেছিল পৃথ্বীরাজ সুকুমারনকে এই মুভিটা কমপ্লিট করতে। স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে আপনার আউটডোর লোকেশন সেটিং, এগুলো সমস্ত কিছু করতে 12 বছর টাইম লেগেছিল পরিচালকের এবং প্রডিউসার নিজে যে পৃথ্বীরাজ সুকুমারন তারও, এবং তাকে অভিনয়টা করার জন্য যে হোমওয়ার্ক যেটা বলা হয় সেটা কিন্তু করেছেন 12 বছর ধরে। আর 5 বছরের শুটিং, তার নিট ফল হচ্ছে এটা একদম 10-এ 10। আমার IMDb রেটিংয়ে এখনও পর্যন্ত 8.5 আছে। আমি ডেফিনেটলি বলে দিচ্ছি যে নেটফ্লিক্সে দেখার পর IMDbতে গিয়ে আমার মতো অনেক দর্শক রেটিং দেবে, সেটা 9-এর উপরে থাকতে বাধ্য করে দিলাম আমি। কারণ প্রথম 30 মিনিটে এই মুভিটা আমাকে মন ছুঁয়ে দিয়েছে, মন ছুঁয়ে দিয়েছে। কেন? অভিনয়। আর এই মুভিটা দেখতে দেখতে আমি একা মুভিটা দেখেছি, বলতে বলতে আমার রুম খারাপ হয়ে যাচ্ছে। মুভিটা আমি একা দেখেছিলাম, ঠিক আছে, একা দেখেছি। তো হঠাৎ করে আমি নিজে নিজে হাততালি দিয়ে দিচ্ছি। এখানে কোনো গুজবাম্প মুভমেন্ট নাই এই মুভিটাতে, কোনো একদম মশালাদার কোনো ডায়লগ নয়, কোনো ফাইট এলিমেন্টস নাই। কিন্তু তাও কেন আপনাদের মনে প্রশ্ন আসবে নিশ্চয়ই যে তাও কেন আমি হাততালি দিচ্ছিলাম? একটাই কারণ, এই মানুষটার অভিনয়, the prithvirajsukumaran, মানে ওয়ার্ল্ড ক্লাস পারফরমেন্স দিয়েছে, world class performance by prithvirajsukumaran। এত সুন্দর ডেডিকেশন এই রোলটার ওপরে, হ্যাঁ, তার লুকস, তার শরীরের পরিবর্তন, সে জানে না যে কদিন ধরে সে বন্দি হয়ে আছে, কদিন ধরে ও যে জায়গাটায় গেছে, কদিন ধরে সে সেখানে আছে, এইটার উপর ভিত্তি করে তো মানে মানে আমার দেখা ভারতীয় সিনেমার মধ্যে প্রথম পাঁচটাতে থাকবে, প্রথম পাঁচটাতে থাকবে এই মুভিটা, প্রথম পাঁচটাতে থাকবে। আমি 1 2 3 4 5-এ ভাগ করতে পারছি না, আমি এখানে রেটিং দিতে প্রথম পাঁচটাতে থাকবে। মানে বিভৎস সিনেমা, বিভৎস সিনেমা। এর কোনো অসাধারণ বলা যেতে পারে, এর কোনো রেটিং হতে পারে না, এর কোনো রেটিং হতে পারে না, বলে দিলাম যে আপনারা প্লিজ যান দেখুন। আর লাস্ট উইকে আমি মহারাজা দেখেছি, মহারাজা নিয়ে আমি আমার ফেসবুক প্রোফাইলে আমি লিখেছি, কিন্তু আজকে আমি রিভিউ করছি। আর রিভিউ এই কারণে করছি কারণ এই ধরনের মুভি ভারতবর্ষকে আরও অনেক মানে মাত্রায় নিয়ে যাবে, ভারতীয় মুভির সম্মানকে আরও বাড়িয়ে নিয়ে যাবে। মুভি ভারতবর্ষের সেরা মুভির মধ্যে থাকবে। আমি আমার জীবনের দেখা ভারত, যেটা বললাম যে সেরা 5টা সিনেমা, এবং তাছাড়াও ভারতবর্ষের সেরা 10টা সিনেমার মধ্যে বা 5টা সিনেমার মধ্যে ADUJEEVITAM the goat life থাকবে, আমি ডেফিনেটলি থাকবে, আমি বলে দিচ্ছি আপনাদের, লিখে রাখবেন, মুভিটা দেখার পর লিখে রাখবেন। মানে অভিনয়ের প্রতি যদি তার কোনো শ্রদ্ধা থাকে বা ভালোবাসা থাকে, নিষ্ঠা থাকে যে এত সুন্দর প্লে করা যায়। মুভি স্টোরি কিচ্ছু না, হালকা একটা স্টোরি, নর্মাল স্টোরি। দুই ভাই কাজের জন্য দুবাই যাচ্ছে, সেখানে গিয়ে তাদের যে কাজের জন্য যাচ্ছিল সেখান থেকে তারা অন্য কাজে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়। তারপরে কি হয় সেটা জানতে গেলে আপনাকে মুভিটা দেখতে হচ্ছে। আর একটা কথা বলি, এই মুভি থেকে আমরা একটা জিনিস, একটা বলবো না, অনেক কটা পয়েন্ট আছে যেটা আমরা ভারতীয় যারা কাজের জন্য যারা বাইরে যাচ্ছে তাদের জন্য একটা মেসেজ হয়ে থাকতে পারে। মেসেজটা কীরকম, সেটা হচ্ছে যে না, তুমি 10 টাকা ইনকাম করো কি 100 টাকা ইনকাম করো, সেটা বাড়িতে, নিজের জায়গা, নিজের গ্রাম, নিজের শহর, নিজের দেশ, নিজের রাজ্য, যেখানে হোক সেটাতেই খুশি থাকো, পরিবারের সাথে থাকো, খুব ভালো থাকবে। অল্প আয় করো, কাছের মানুষদের সাথে থাকো, দেখবে খুব ভালো থাকবে। টাকার বেশি লোভ যে বাইরে কাজ করতে গেলে কি কীভাবে ফেস করতে হয় এবং তুমি কীভাবে ফেসে যেতে পারো খারাপ লোকের খারাপ কাজের জন্য তুমি কীভাবে ফেসে যেতে পারো। এটা মুভিটা আমাদের খুব ভালো একটা মেসেজ দেয় যে আমরা সবাই মনে করি দুবাই গেলে প্রচুর টাকা, প্রচুর টাকা, প্রচুর টাকা ইনকাম হবে, সেই লোভে আমরা দুবাই চলে যাই, তো দুবাই গিয়ে প্রচুর টাকা ইনকাম করব। তো সেখান থেকে একটা ভালো সোশ্যাল মেসেজ আমাদেরকে এটা মুভিটা দিচ্ছে কি বাড়িতে থাকো, নিজের রাজ্যে থাকো, অধিক লোক হতেই পারে। এটা তো ট্রু স্টোরির উপরে এটা ইন্সপায়ার হয়ে মুভিটা তৈরি হয়েছে, এটা একটা সত্য ঘটনা অবলম্বনে মুভিটা হয়েছে। তো নিশ্চয়ই কোনো নাটকীয়তা তো এর মধ্যে থাকতে পারে না, হয়েছে কোনো একটা মানুষের সাথে তো হয়েছে। তার ডিটেলসটা আমি এখন রিভিউ বলতে পারছি না, কারণ এরপর আমাকে রিসার্চ করতেই হচ্ছে, কারণ এর ডিরেক্টরের নামও জানি না, ব্লেসলি না কি একটা দেখলাম আমি যখন ছবি টাইটেল শুরু হচ্ছিল, কি দেখবো, অভিনয়, অভিনয় মানে কি সুন্দর অভিনয়, এত সুন্দর অভিনয় আর কোথাও আমার মন নেই, শুধুমাত্র prithvirajsukumaranের অভিনয় ছাড়া আমার অন্য কোনো দিকে নজর নেই। ঠিক আছে, স্টোরি কি বললাম যে একটা জাস্ট নর্মাল স্টোরি, কিন্তু সেটাকে বাধা, একটা অভিনয় দ্বারা বাধা, সেটাকে 2 ঘন্টা 50 মিনিট দর্শককে ওই টিভির পর্দাতে আটকে রাখা, এর অভিনয় ছাড়া হয় না। তার চোখ, তার যখন সে খেতে পাচ্ছে না, প্রচণ্ড খিদে খাবার নেই, তারপরে যখন সে খাবার পাচ্ছে, জল নেই, যখন তার সে যখন জল পাচ্ছে, তার যে চাউনি, একটা খাবারের দিকে তার যে দৃষ্টি, এই দৃষ্টিটা আমি সাধারণ মানুষদের এটাই বলবো যে ওই যে দৃশ্যটা যে অভিনয় সে প্লে করেছে না, তারপর থেকে আমার মনে হয় না যে এই মুভিটা যে দেখবে, যদি সে একটা আমাদের অন্ন মা লক্ষ্মী যে অন্ন খাবার, তারপরে যদি আর শ্রদ্ধা দেখে, সে নষ্ট করবে না। এই সিনটার, মানে এই সিনটার পর এই মুভিতে যে সে সিনটা আছে যে খেতে না পারার পর যখন খাবার তার সামনে আসে, তার যে রিয়াকশন, এই সিনটা দেখার পর আমার মনে হয় না কোনো দর্শক বা কোনো ভালো যারা বোঝনদার যে অন্ন কি জিনিস, অন্ন পেতে গেলে কতটা কষ্ট করতে হয়, তারা কখনো খাবার নষ্ট করবে না। তো খুবই সুন্দর। আরও সাপোর্টিং রোল, যে ভাইয়ের রোল, হানিফের রোল করেছে, সেও খুব ভালো। আর যে পয়গম্বর দীঘার যে মুভিটাতে একটা আল্লাহর বেস করে, যে মুভিটা যখন দেখবেন বুঝতে পারবেন, তাকে পয়গম্বর দীঘা যেটা আল্লাহ হিসাবে যাকে এখানে করা হয়েছে, একটা আফ্রিকান ক্যারেক্টারকে এখানে অ্যাড করা হয়েছে, উনি বিভৎ খুব সুন্দর অভিনয় করেছে, তার দুর্দান্ত লেগেছে তার অভিনয়, বলার কিছু নাই। তবে একজনাই এখানে মেরুদণ্ড সিনেমার, একজনাই দাঁড় করে, prithvirajsukumaran, আর কোনো কথা হবে না। আমি জানতাম উনি একজন ভালো অ্যাক্টার, তার অনেক ভালো মুভি সিনেমা আমি দেখে থাকি, প্রচুর সিনেমা করেছে, হিন্দি, তামিল, মালায়ালাম করে প্রচুর সিনেমা করেছেন। তবে ওনার মালায়ালাম মুভি আমার বেশি পছন্দ, কিন্তু আজকের এই সিনেমা অন্য অনেক হিরোদের ফেভারিট সিনেমার থেকে আমাকে মন কেড়ে নিল, মন কেড়ে নিল। মহারাজা দেখলাম লাস্ট উইক, সেটা মানে মাস্টারপিস। আর এটা তো মানে ভারতীয় সিনেমার ভগবান, এটা এটা গোট লাইফ, ছাগলের জীবন হতে পারে adujeevitham, কিন্তু এটা হচ্ছে গড, ইন্ডিয়ান সিনেমার গড মুভি হয়ে থাকলো। আমি এটা প্রণাম করছি, হ্যাটস অফ, এত সুন্দর অভিনয়, মানে বলার কিছু না। তো বন্ধুরা আর বাড়তি কিছু বলবো না, যদি কারো নেটফ্লিক্স থাকে তারা দেখো এই মুভিটা, দেখতে থাকো, মোবাইলের দ্বারা টিভির দ্বারা দেখতে থাকো। সত্যি বলছি নিরাশ হবে না, একদম গ্যারান্টির সাথে মুভি আছে, ঠিক আছে। অনেক লাস্ট আমি কি বললাম, আমার জীবনের সেরা 5টা মুভির মধ্যে এটা থাকবে। আর লাস্ট কবে যে হয়েছিল এরকম সিনেমা আমার জানা নেই। জয় পৃথ্বীরাজ।